না মানে কিছু মানুষ আছে, ওদের চরিত্র নিয়ে বলা তুমি কোনো ভাষাই খুঁজে পাবে, মানে এতটাই পবিত্র তাদের চরিত্র, কিন্তু ওরাই বসে বসে তোমার চরিত্র বিচার করবে। নিজে যেই কাজটা করবে সেই কাজটা অন্য কেউ করলে তারা হবে চরিত্রহীন। মানে তুই বলতে কি চাস তোর চরিত্র ফুলের মতো পবিত্র? আরে সরি সরি সরি, ফুলের সঙ্গে যদি তুলনা করি তাহলে ফুলটাকেও অপমান করা হবে। তুমি কোন ছেলের সঙ্গে ঘুরতে গিয়েছো, তুমি কার সঙ্গে মেলায় হাত ধরে ঘুরছো, সেই সব খবর তাদের কাছে থাকবে, কিন্তু তাদের ঘরে কী হচ্ছে সেই সব খবর কিন্তু তারা রাখে না। আবার এইসব মানুষগুলো তোমার চরিত্রের উপর দাগ লাগাতে হবে, যখন দাগ লাগাতে পারবে না তখন তোমার লাইফ লাইন নিয়ে প্রশ্ন তুলবে। যেমন এই মেয়েটা ইউটিউবে ভিডিও বানায়, এ কোমর দোলায়, এ নাচে, এ ছোটো ছোটো ড্রেস পরে, আর কী বাদ রেখেছিস ভাই তোরা। অন্যকে বলার আগে একবার নিজের দিকেও তো তাকিয়ে দেখতে পারিস। এখনও অবধি তোদের ছুকছুকানি ফুকফুকানি গেল না। ইচগার্ড কিনে নে, টাকা দেবো, লাগিয়ে শুয়ে পড়বি।